আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আমাদের ষোলো হাজার ওয়াটের একটা লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো। এই ব্যাটারিটার আমি কিছুদিন যাবৎ রিভিউ দিচ্ছিলাম, তো অনেকে অনেক ধরনের কোশ্চেন আমাদেরকে করতেছেন, যেমন এটা দিয়ে আমি কতক্ষণ ব্যাকআপ পাবো, এটা দিয়ে আমার কি কি চলবে, তারপরে এটার প্রাইস কত, এবং অন্যদের সাথে অন্য অন্য মার্কেটে যে লিথিয়াম ব্যাটারি আছে সেটার তুলনায় এটার গুণগত মান কেমন, এ টাইপের বিভিন্ন ধরনের কোশ্চেন অনেকে আমাকে করতেছে। তো এখানে আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এই ব্যাটারিটা এতটা ভার যে মানে চারজন পাঁচজন মিলে আপনি এটা উঁচা করতে পারবেন না, আলগাইতে পারবেন না। খুব হেভি ওয়েটের এবং খুব হেভি বিল কোয়ালিটির এটা একটা ব্যাটারি। এখন প্রথম একটা কনফিউশন আমি আপনাদেরকে দূর করে দিই, সেটা হচ্ছে ধরেন যে দেখতে একই রকম আরও অন্য অন্য ব্যাটারি আমাদের মার্কেটে আছে, প্রাইস এটার চাইতে অনেক কমেও আপনি ব্যাটারি কিনতে পারবেন। বাট এখানে লিথিয়াম ব্যাটারির মূল যে ইস্যুটা সেটা হচ্ছে দেখতে একই রকম হলেও সব জিনিস একই রকম না। আপনি এরকম করে চাইনিজরা সাধারণত আপনি যত টাকার ভিতরে একটা প্রোডাক্ট তৈরি করে দিতে বলবেন, তারা ঠিক সেই অনুপাতে কোয়ালিটি দিয়ে আপনাকে তত টাকার ভিতরে প্রোডাক্ট তৈরি করে দিবে। তো আমাদের বাংলাদেশে মূলত লিথিয়াম ব্যাটারি নিয়ে যথেষ্ট পরিমাণে স্ক্যামিং হয়, মানে প্রতারণা হয়। কি হয়, বেশিরভাগ আমরা বাঙালিরা যেটা চাই, চায়নাতে যাইয়া বলি যে ভাই আমারে লাগলে ইউজেড সেল দেন, যেটা দুই তিন বছর ইউজ হয়েছে এরকম একটা সেল দিয়া, অথবা লিথিয়াম ব্যাটারির যে সেলগুলো এগুলোর ভিতরে এ গ্রেড বি গ্রেডের হয়, বি গ্রেড বা সি গ্রেডের সেল দিয়া একটু কম টাকার ভিতরে আমার একটা লিথিয়াম ব্যাটারি বানায় দেন। তো সে এভাবে করে চায়নাতে একটা অর্ডার দিল, অল্প টাকার ভিতরে ইউজের সেল অথবা বি গ্রেডের সেল দিয়া একটা লিথিয়াম ব্যাটারি বানায় আইনা বাংলাদেশে এটা মার্কেটিং করা বা বিক্রি করা শুরু করলো, যেটা আমাদের বাংলাদেশে অহরহ হচ্ছে। এবং এখানে সাইকেলের একটা বিষয় আছে, ভিতরে তার যে সেলগুলো দেওয়া সেটা হয়তোবা দেখা গেছে দুই হাজার বা তিন হাজার সাইকেলের বা চার হাজার সাইকেলের, কিন্তু সেই স্টিকার মাইরে আনছে ছয় হাজার সাইকেলের। তো বিষয়টা প্রথমে আমি এটা নিয়ে কেন কথা বললাম, কারণ এগুলা নিয়েই আমার কাস্টমাররা আমাকে অনেক ধরনের কোশ্চেন করে। তো আমি চিন্তা করলাম যে এভাবে প্রত্যেককেই ইন্ডিভিজুয়াল ভিডিও মানে ইন্ডিভিজুয়ালি বোঝানোটা আসলে সম্ভব না, কারণ সারাদিনে প্রচুর ফোন আসে, যার জন্য আমি একটা ভিডিও করে দিলাম যাতে করে আপনারা কম্পেয়ার করতে বা বুঝতে সুবিধা হয়। তো এখন বিষয়টা হচ্ছে এই যে ডাই আর্টিসান, এটা হংকং ভিত্তিক একটা কোম্পানি। যেমন গ্রোওয়াট, এটা মূলত ইউএসের একটা কোম্পানি, কিন্তু গ্রোওয়াটের মালগুলো তৈরি হয় চায়নাতে। আইফোন, এটা ইউএসের একটা কোম্পানি, আইফোনটা আমেরিকান কোম্পানি, কিন্তু আইফোনটাও তৈরি হয় কোথায়? চায়নাতে। কিন্তু গ্রোওয়াটের যে কোয়ালিটি বা আইফোনের যে কোয়ালিটি সেটা কখনো নষ্ট করে না। তাদের ফ্যাক্টরি চায়নাতে, কারণ কস্ট কমানোর জন্য তারা চায়নাতে ফ্যাক্টরি করছে, কিন্তু তাদের কোয়ালিটি ইউএসেরই কোয়ালিটি, আইফোন আইফোনই।
আইফোনের সাথে আপনি ওপ্পো তুলনা করলে হবে না। তো এখানে বিষয়টা দাঁড়াইছে এরকম। তো আমাদের বাংলাদেশের কিছু ব্যবসায়ী আছে যারা চায়না যাইয়া কম টাকার ভিতরে বি গ্রেডের সেলগুলো বাচ্চা বাচ্চা আইনা ইউজেড সেল দিয়া মানে স্টিকার মিস্টিকার মাইরা কিছু লিথিয়াম ব্যাটারি এনে বাংলাদেশে বিক্রি করতেছে, যেটা অনেক আগে থেকে এই ব্যবসাটা চলতেছে। বাট এখানে ডাই আর্টিসান এটা খুব ভালো একটা কোম্পানি, হংকং ভিত্তিক একটা কোম্পানি। ডাই আর্টিসান এই কাজটা কখনো করে না। যে যে কোম্পানিগুলো দেখবেন যে প্রতিষ্ঠিত কোম্পানি, যাদের মার্কেটে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছে, যেমন গ্রোওয়াট একটা কোম্পানি, হ্যাঁ, এই গ্রোওয়াট কোম্পানি সে কখনো তার মানে সুনাম নষ্ট করে লো কোয়ালিটির মাল তৈরি করবে না। সে মাল লাগলে অন্যদের চাইতে বেশি দামে বিক্রি করবে, কিন্তু সে কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড আপনাকে দিবে। এখানে বিষয়টা সেই রকম। ডাই আর্টিসানের এটার যে সেলটা, আমরা ডাই আর্টিসানের সাথে কথা বলছিলাম, এটার সেলটা হচ্ছে বিওয়াইডির সেল এবং এ গ্রেডের সেল, বিওয়াইডির এ গ্রেডের সেল। আপনি যদি গুগলে ঢুকেন দেখবেন যে লিথিয়ামের জগতে একদম এক নম্বরে আছে হলো বিওয়াইডি। বিওয়াইডির ওয়েবসাইটে যাই আপনি ঢুকবেন, তাদের কী ধরনের সেল আছে, তাদের সেলগুলোর কোয়ালিটি কেমন, তাদের সেলগুলোর সাইকেল কত, হ্যাঁ, এ গ্রেডের সেল কীরকম হয়, বি গ্রেডের সেল কীরকম হয়, এই জিনিসগুলো আপনি ইন্টারনেটে অল ইনফরমেশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বিওয়াইডির সেল দিয়ে তৈরি করা এবং বিল কোয়ালিটি আসলে মাথা নষ্ট বিল কোয়ালিটি। এটা আসলে যারা মানে টেকনোলজি যারা পছন্দ করেন, যাদের টেকনিক্যাল কিছুটা নলেজ আছে, তারা দেখলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। একটা সময় ছিল বাংলাদেশে অনেকেরই টাকা আছে, তারা ভালো জিনিস খুঁজতো, কিন্তু মার্কেটে ভালো জিনিস ছিল না। কিন্তু ডাই আর্টিসান আপনার সেই স্বপ্নটা পূরণ করছে। ইভেন আমাদের এই ব্যাটারিটা অল্প কয়েক পিস আসছে, অলরেডি প্রায় বুকিং হয়ে গেছে, নাই এখন আপনি নতুন করে অর্ডার দিলে মাল পাবেন না, নেক্সট শিপমেন্ট আসার পরে মাল পাবেন। কারণ যারা চায়না প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া রাখে এবং কোয়ালিটি সম্পর্কে যারা বুঝে, এসব জিনিস ওরা পাইলে মাথা নষ্ট হয়ে যায়। অনেক দিন পর্যন্ত তারা অপেক্ষায় থাকে যে এ ধরনের একটা প্রোডাক্ট বাংলাদেশে কবে যাবে। তো এখানে আমি আপনাদেরকে এত কিছু বোঝানোর কারণ হলো, মার্কেটে অন্য কোনো ব্র্যান্ডের সাথে আপনি ডাই আর্টিসানের কম্পেয়ার করতে পারবেন না। অন্য ব্র্যান্ড মানে অন্য ব্র্যান্ড, ডাই আর্টিসান মানে ডাই আর্টিসান। ডাই আর্টিসান কখনো অন্য ব্র্যান্ডের সাথে কোয়ালিটিতেও মিলবে না, প্রাইসেও মিলবে না। এখানে তারা যে সেলগুলো ইউজ করছে এগুলো হলো এ গ্রেডের সেল, বিওয়াইডির এ গ্রেডের সেল। অন্যরা যেটা ইউজ করে বি গ্রেড সি গ্রেডের সেল। এখানে তারা যে সেলগুলোতে যে সাইকেল আছে সেটা ছয় হাজার সাইকেল। ছয় হাজার সাইকেল দিয়ে আপনি ষোলো বছর একটানা ইউজ করতে পারবেন এবং এই ব্যাটারিটার ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই ব্যাটারিটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এর চাইতে কম দামে যদি আপনারা কেউ ব্যাটারি দেয়, আপনি কম দামে পাইয়া খুশি হওয়ার কোনো কারণ নাই। সেটা মোটেও ডাই আর্টিসান হবে না, কারণ ডাই আর্টিসানের মাল তারা এর চাইতে কমে দিতে পারবে না। তারা কি করবে, ওই যে স্টিকার মারা দুই হাজার সাইকেল বি গ্রেড বা সি গ্রেডের সেল দিয়ে আপনারে কম দামে প্রোডাক্ট কিনে দিবে। এখন এই একটা ব্যাটারি যাবে আপনার ষোলো বছর, আপনি যেটা বি গ্রেডের সেল দিয়ে কিনলেন বা সি গ্রেডের সেল দিয়ে কিনলেন সেটা ইউজ করেও শান্তি পাবেন না, দুই দিন পরে পরে ডিস্টার্ব করবে এবং ষোলো বছর যাওয়ার তো প্রশ্নই আসে না। সেটা ধরেন দুই তিন বছর, চার বছর বা পাঁচ বছর গেল, পাঁচ বছর পরে আপনি যার কাছ থেকে মাল কিনছেন তারে যদি আপনি খুঁজেন দেখবেন যে সেও নাই, সেও গেছে গা, তার ব্যবসাও গুটায় নিছে। এখন মনে করেন আপনি এত টাকা দামের একটা জিনিস দুই দিন পরে পরে ডিস্টার্ব করবে, হ্যাং হবে, ব্যাকআপ ঠিক মতো পাবেন না, এক সময় আপনি বুঝবেন যে আপনার পুরা টাকাটাই নষ্ট হয়ে গেল। তো পরে বুঝলে লাভ নাই। বিষয়টা হচ্ছে আপনাকে প্রোডাক্ট কেনার আগে বুঝতে হবে। আপনি অবশ্যই কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, ট্রাস্টেড জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি ধরা খাবেন না। বিশেষ করে আমাদের গুলিস্তান বা নোয়াবপুরে যারা ব্যবসা করে এদের দেখা যায় যে পাশাপাশি অনেকগুলো দোকান আছে। আপনি একটা দোকানে গেলেন, একটা প্রোডাক্টের দাম জিজ্ঞাসা করলেন, তখন সে একটা দাম বললো, আপনি কি করলেন, আচ্ছা আমি আরও দুইটা দোকান দেখে বললে আরেক জায়গা থেকে আরও দুইটা দোকানে গেলেন। তখন ও প্রথম দোকানদারটা চিন্তা করে যে এই কাস্টমারটা যদি আমার দোকান থেকে বের হয়ে অন্য দোকানে যায় সে কিন্তু ফিরে আবার আমার কাছে নাও আসতে পারে। যার জন্য ওরা কি করে, যখনই একটা দোকানদারের কাছে একটা কাস্টমার যায়, তারা কাস্টমার যেটা বলে, ভাই এটা কি এ গ্রেডের? হ এ গ্রেডের। এটা কি ছয় হাজার সাইকেলের? হ ছয় হাজার সাইকেলের। এটা কি সবচাইতে ভালো? হ সবচাইতে ভালো। মানে আপনি যা বলবেন সে সব কিছুতে ইয়েস বলবে, কখনো আপনাকে নো বলবে না। কারণ নো বললে আপনি তো তার পাশের দোকানে চলে যাবেন, তখন তো আবার তার দোকানে ফিরে আসবেন না। উল্টা পাল্টা নয় ছয় যেমনে পারে বুঝাইয়া কাস্টমারের কাছে মাল বিক্রি করে। তো আমরা সেই কাজটা করি না, এটা হলো পয়েন্ট। আমরা একটা কাস্টমারকে একটা প্রোডাক্ট দেওয়ার আগে এটা ডিটেলস ইনফরমেশান তাকে ভালোভাবে বুঝাইয়া দেওয়ার পরে তারপরে আমরা প্রোডাক্ট সেল করি। অন্যদের সাথে আমাদের প্রোডাক্টের কম্পেয়ার করেও আপনার লাভ নাই, বিজনেস পলিসি কম্পেয়ার করেও লাভ নাই, প্রাইস কম্পেয়ার করেও লাভ নাই। কারণ আমরা কোয়ালিটি জিনিসটা হান্ড্রেড পারসেন্ট মেনটেন করি। আমার এই ব্যাটারি ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ষোলো বছর আমি বলতেছি, অ্যাটলিস্ট বিশ বছর আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে আপনি এত টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি কিনলেন, একটা ব্যাটারির দাম সাড়ে তিন লাখ টাকা। এখন আপনি যার কাছ থেকে ব্যাটারিটা কিনলেন আপনি দেখবেন যে ওই কোম্পানিটার, ধরেন যে ডাই আর্টিসান কোম্পানির বাংলাদেশে যদি সার্ভিস সেন্টার না থাকে, তাইলে আপনি একটা ব্যাটারি কিনলেন, হঠাৎ করে যদি ব্যাটারি সমস্যা হয় আপনাকে এটা সার্ভিস দিবে কে? আফটার সেল সার্ভিসটা আপনি পাবেন কিনা, এই জিনিসটা আপনি অবশ্যই খেয়াল করে দামি জিনিস কিনবেন, সেটা ইনভার্টার হোক অথবা ব্যাটারি হোক। গ্রোওয়াটের যেমন বাংলাদেশে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, ইঞ্জিনিয়ার আছে, আফটার সেল সার্ভিস নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। ডাই আর্টিসানেরও বাংলাদেশে অফিস আছে, ডাই আর্টিসানের বাংলাদেশে অথরাইজ ডিলার আছে, ডাই আর্টিসানের সার্ভিস সেন্টার আছে, ডাই আর্টিসানের ইঞ্জিনিয়ার আছে, টেকনিশিয়ান আছে। সুতরাং ডাই আর্টিসানের প্রোডাক্ট নিয়ে আপনি কিনে কখনো ঠকবেন না। এবং সবচাইতে বড় যে ইস্যু, আফটার সেল সার্ভিস নিয়ে আপনাকে কোনো রকমের প্যারা খাইতে হবে না। আফটার সেল সার্ভিস নিয়ে আপনি টেনশন ফ্রি থাকবেন। সুতরাং দামি যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। কোনো দোকানদারে আপনারা কইলো ভাই এটাই ভালো, ভাই ওটাই ভালো, সেটা আপনি করবেন না। এখন ইন্টারনেটের যুগ, যথেষ্ট পরিমাণে ইনফরমেশান ইন্টারনেটে দেওয়া আছে, আপনি দেখে শুনে একটা অথেন্টিক প্রোডাক্ট কিনবেন এবং আফটার সেল সার্ভিস আপনাকে যে দিতে পারবে সেই প্রোডাক্টগুলো আপনি কিনবেন। আপনি এমন একটা ব্যাটারি কিনলেন, দুদিন পরে মানে যার কাছ থেকে কিনলেন, এ ধরনের ব্যাটারিগুলো কিন্তু ছোটোখাটো টেকনিশিয়ানরা ঠিক করতে পারবে না, এটার বিএমএসি মিলাইতে পারবে না, অনেক ঝামেলা আছে। যার জন্য এদের যেহেতু সার্ভিস সেন্টার আছে, এরা যেহেতু ট্রাস্টেড, এ ধরনের প্রোডাক্ট কিনবেন। আপনি যেখান থেকে কিনেন সেটা আপনার ইচ্ছা। মূলত বেসিক কিছু জিনিস আমি আপনাদেরকে বুঝাই দিলাম। প্রাইস, এটার দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এক টাকাও কম হবে না। আপনি যদি কমে চান, চার হাজার সাইকেল আছে সেটা নিতে পারেন। যদি আপনি কমে চান, বি গ্রেড সি গ্রেডের মাল মার্কেটে অভাব নেই, সেগুলো নিতে পারেন। কিন্তু সেটার সাথে ডায়াটিসানের কম্পেয়ার করে আপনার কোনো লাভ নাই। ডায়াটিসান ডায়াটিসান একটা কথাই চেক। ভালো থাকবেন। যাদের এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট লাগবে সরাসরি IPS মার্টে চলে আসবেন। আমরা আপনাদের একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান হিসাবে আসি এবং ট্রাস্টেড হিসাবেই থাকতে চাই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।